السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وجاء في الحديث الشريف عن النبي صلى الله عليه وسلم أنه قال: بعثت لأتمم مكارم الأخلاق ومحاسن الأعمال. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা জ্ঞাপন করি সেই মহান স্রষ্টার ইলাহি দরবারে, যিনি আমাদের উপরে দয়া পরবশ হয়ে পৃথিবীর সমস্ত নিকৃষ্টময় জায়গা হতে বেছে নিয়ে ইলম নবাবী অর্জনের সুযোগ করে দিয়েছেন এবং পাশাপাশি একটা দ্বীনি আলোচনার মজলিসে বসার তৌফিক দান করেছেন। সেই স্রষ্টার ইলাহি দরবারে সকলে একবার সমবেত কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। পাশাপাশি স্মরণ রাখি জগৎগুরু মরুভাস্কর সরওয়ারে কায়নাত রহমাতাল লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা, যিনি মদিনার সবুজ গম্বুজের তলে শুয়ে শুয়ে আমাদের মতো গুনাহগার উম্মাত উম্মতির জন্য ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি বলে কেঁদে কেঁদে মদিনার শুষ্কময় মাটিকে সিক্ত করে দিচ্ছেন। দূর ভারতবর্ষ থেকে হুজুরের কদম মোবারকে লক্ষ কোটি দরুদ ও সালামের নজরানা সকলে একবার সমবেত কণ্ঠে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকের আঞ্জুমানের মাননীয় সভাপতি সাহেব ও আমার পাশে উপবিষ্ট আমার নয়নের মণি ওস্তাদ হুজুর, সম্মুখে উপস্থিত বিভিন্ন স্তরের শ্রোতা মণ্ডলী, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তৃতার দিকে ধাবিত হচ্ছি। আজকে বক্তৃতার বিষয়বস্তু হিসাবে নির্ধারণ করা হয়েছে সিরাতুন নবী। এই সিরাতুন নবী সংক্রান্ত আলোকপাত করতে গেলে লক্ষ্য করতে হয়, আজ থেকে 1450 বছর পূর্বে অশান্তির চাতাকলে এই গোটা পৃথিবী যখন নিষ্পেষিত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, যে যুগের মানব সম্প্রদায়কে লক্ষ্য করে দেখতে পাওয়া যায়, তারা নয়ন মেলে গগন চেয়ে থাকতো, কখন গগন হতে বসুন্ধরায় সুখ শান্তির স্বর্ণ পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভ গমন করবেন ও আমাদেরকে অমৃত সুধা পান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করবেন। ঠিক এমন পরিস্থিতিতে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় শুভ বার্তা নিয়ে আবির্ভূত হলেন সরওয়ারে কায়নাত রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হায়াতে জিন্দেগিতে 63 বছর বেঁচে ছিলেন। তার এই 63 বছর জীবন আদর্শের যে অপূর্ব মনোরম আদর্শের থিওরি এই মানব সমাজকে উপহার দিয়ে গিয়েছেন, তা শুধু হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, শিখ, পার্সিক, শিশু, যুবক, রাখাল, কৃষক, ধনী, গরিব, মোট কথা সর্বশ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি দুনিয়ার অন্য কোন ধর্মের মহামনীষীদের কাছ থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার নিমার্সের আদর্শ থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি লেনিনের মতাদর্শ থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি রামমোহনের জীবনী থেকে, যে আদর্শের কথা পাওয়া যায়নি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনী থেকে, যে আদর্শের কথা দুনিয়ার অন্য কোনো মানবের কাছ থেকে পাওয়া যায়নি। সুতরাং আমরা হলাম তার আদর্শের ফলোয়ার। সুধী শ্রোতা মণ্ডলী, লক্ষ্য করুন তিনি সমস্ত দিক দিয়ে কতটা এগিয়েছিলেন। সামাজিক দিক দিয়ে বলুন, রাষ্ট্রনৈতিক দিক দিয়ে বলুন, মোট কথা সর্বদিক দিয়ে তিনি ছিলেন এগিয়ে। এ প্রসঙ্গে বলতে গেলে বলতে হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পর তাকে যখন দুধমা হালিমা নিয়ে গেলেন, দুধমা হালিমা বর্ণনা করেন, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আমার ডান স্তন পান করে। এরপরে আমি যখন শিশু মুহাম্মাদের মুখটা ওই রক্তে রাঙা কমল ওষ্ঠটা সরিয়ে নিয়ে আমি আমার বাম স্থানে লাগিয়ে দিয়েছি, আমি লক্ষ্য করে দেখি শিশু মুহাম্মদ দুধ পান করে না। কারণ লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন দুধ ভাই ছিল, নাম তার আব্দুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভূপৃষ্ঠে আগমন করার পর থেকে তিনি হকটাকে কতটা প্রাধান্য দিয়েছিলেন। তিনি কখনোই চাননি যে আমার ভাইয়ের হক নষ্ট করব। এজন্য তিনি তার জিন্দেগিতে কখনোই তিনি তার মায়ের বাম স্থানে তার রক্তের রাঙা কমল ওষ্ঠ স্পর্শ করেনি। সুধী শ্রোতা মণ্ডলী, সময় অত্যন্ত সংকীর্ণ, আমি আমার বক্তৃতার এক স্টেপ বাড়াতে যাচ্ছি। লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে। তিনি একদা এক মহিলা চুরি করেছে, মাখজুম গোত্রের মহিলা, সম্ভ্রান্ত পরিবারের মহিলা চুরি করলে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা চুরি করেছে। নবীজি বললেন, সাহাবীরা, ইসলামের শরীয়তের আইন অনুযায়ী তোমরা তার হাতটাকে কেটে দাও। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, ওনাকে মাফ করে দেওয়া হোক। আল্লাহ পাকের নবী ওই সময় বলেছে, সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, এই কাজটা যদি ওই মহিলাটি না করে আমার বেটি ফাতেমা করত, আমি রাসূল বলছি, আমি আমার বেটি ফাতেমার জন্যও এই একই নির্দেশ দিতাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুধী শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগিতে কতটা কষ্ট সহ্য করেছেন দেখুন। আমরা আরেকটা ধাপে গিয়ে যাই, চলুন। তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছেন, তায়েফের যুবকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে দিল। এমন পরিস্থিতিতে দেখতে পাওয়া গেল তার সমস্ত দেহ মোবারক রক্তে ভিজে গিয়েছে। তিনি এমন পরিস্থিতিতে পড়ে রয়েছেন। আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সালাম দিয়েছেন। আল্লাহ বলেছেন যে আপনাকে জিজ্ঞাসা করতে, যদি আপনি একবার অনুমতি দেন, এই তায়েফের ময়দানকে এই বিশ্ব মানচিত্র থেকে, এই তায়েফ নামীয় স্থানটাকে, এই তায়েফ নামীয় স্থানটাকে মুছে ফেলে দেওয়া হবে। এমন পরিস্থিতিতে লক্ষ্য করে দেখতে পাওয়া গেল কত বড় দয়ালু ছিলেন তিনি, তার মন কতটা উদার ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ভাই জিবরিল, আমি রাসূল বলছি, হয়তো আজ এরা আমাকে চিনতে পারেনি, তবে এমন একটা সময় আসবে, এই তায়েফের ময়দানের পূর্ব, এই তায়েফের যুবকেরা একদিন আমি রাসূল আমার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করবে। এই তায়েফের এই যুবকদের পূর্বপুরুষেরা একদিন ইসলামের ছায়াতলে আসবে। আজ যে সমস্ত হাজিরা হজে যায়, মাগরিবের আজানের সময় তায়েফের ময়দান থেকে 60-65টা মসজিদ থেকে মাগরিবের আজানের ধ্বনি ভেসে আসে। ওই তো সেই তায়েফের ময়দান। রাসূল যদি বলতেন, হ্যাঁ ধ্বংস করে দাও, সঙ্গে সঙ্গে তাদেরকে এই পৃথিবী মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হতো। ওই তো সেই তায়েফের ময়দান, যারা রাসূলের উপরে অত্যাচার করেছিল। কিন্তু তিনি কত বড় দয়ালু, কত বড় উদার মনের মানুষ ছিলেন। তিনি তাদেরকে ধ্বংসের দিকে না ঠেলে দিয়ে রাসূল বললেন, ওরা আজ আমাকে চিনতে পারেনি, তবে একদিন ওরা ইসলামের ছায়াতলে আসবে। সুধী শ্রোতা মণ্ডলী, মিলাদ সিরাতুন নবীর জলসা সেহেতু বলতে হয়, রসুলের জীবন আদর্শ আমাদের ভিতরে কায়েম করতে হবে। নবীজি বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাকি ওয়া মাহাসিনাল আমাল। এই পৃথিবীতে আমাকে পাঠানো এই পৃথিবীতে আমাকে পাঠানো হয়েছে উত্তম চরিত্র হিসাবে, সুতরাং উত্তম চরিত্রের মডেল হিসাবে তোমরা আমাকে গ্রহণ করো। সুতরাং রসুলের চরিত্র হিসেবে রসুলের আদর্শে যদি আমরা আদর্শান্বিত হতে পারি, তবেই তো আমরা উন্নতির উচ্চ শিখরে পৌঁছাবো। চলুন কোরআন কি বলছে দেখি। কোরআন শরীফে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন বললেন আর রহমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন দয়াময়। আমরা যেন বললাম আল্লাহ কে সেই দয়াময়? রব্বুল আলামিন বললেন আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় তো তিনি যিনি দয়া করে তোমাদেরকে কোরআন শিখিয়েছেন। আমরা যেন আবার বললাম আল্লাহ কোরআন আপনি শিখিয়েছেন কেন? রব্বুল আলামিন বললেন আল্লামাল কোরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। রব্বুল আলামিন বললেন গোলাম, রব্বুল আলামিন বললেন এই ভূপৃষ্ঠে যাদেরকে তোমরা মানব রূপে দেখছো ওরা সবাই প্রকৃত মানুষ না, ওরা হলো রূপের মানুষ। আর ওই রূপের মানুষগুলিকে প্রকৃত মানুষের ন্যায় মানুষ বানাবার জন্যই আমি আল্লাহ কোরআন পাঠালাম। সুতরাং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে কোরআন থেকে। কোরআন কি বলছে আমাদেরকে ফলো করতে হবে। কোরআনের অন্য আয়াত বলেছে, কোরআনের অন্য আয়াতে এসেছে রব্বুল আলামিন বলেছেন, আমি রব্বুল আলামিন যাদেরকে বিবেক দিলাম বুঝবার জন্য কিন্তু তারা বুঝলো না, যাদেরকে আমি আল্লাহ চোখ দান করলাম দেখবার জন্য কিন্তু তারা দেখলো না, যাদেরকে কান দিলাম শুনবার জন্য কিন্তু তারা শুনলো না। আমাদেরকে রব্বুল আলামিনের পরে বললেন উলাইকা কাল আনআম, ওরা হলো দুনিয়ার চতুষ্পদ জন্তুর সমতুল্য, অর্থাৎ তারা হলো দুনিয়ার কুকুর বিড়াল গরু ছাগলের সমতুল্য।
আমাকে মাসে দিন দেখতে লাইভ দিন
রব্বুল আলামিন বললেন বাল হুম আদাল, বরং তারা তার চাইতে নিকৃষ্ট। এজন্য কোরআনের চ্যাম্পিয়ন শিক্ষা। রব্বুল আলামিন বলেছেন তোমরা দুনিয়ার শিক্ষা গ্রহণ করো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কোরআনের শিক্ষায় তোমরা শিক্ষিত যদি হতে পারো তবেই তোমরা প্রকৃত শিক্ষিত। লক্ষ্য করুন হযরত আবু বকরের দিকে, তিনি দুনিয়াবি শিক্ষা তো কতটা অর্জন করেছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য লাভ করে কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছিল। আজ হযরত আবু বকর সিদ্দিকের মতো আদর্শবান যুবক খুঁজে পাওয়া যায় না। শুধু শ্রোতা মণ্ডলী, আমি বক্তব্য সংক্ষেপ করব। লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আল্লাহ পাকের নবী বলেছেন, এমন একটা সময় আমার উম্মতের উপরে আসবে, এমন একটা সময় আসতে পারে। রাসূলুল্লাহ বিদায় হজ্জের ভাষণ দিতে যেয়ে বলেছিলেন, সাহাবীরা, আমি রাসূলুল্লাহ হয়তো আগামী বছর আর তোমাদের সঙ্গে আমি থাকবো না। হে লক্ষাধিক জনমণ্ডলী, এমন একটা সময় হয়তো আসবে আমি রাসূল তোমাদের মাঝে থাকবো না, আমি বিশ্বনবী হয়ে যদি এই ভূপৃষ্ঠে থাকবো না, এমন পরিস্থিতিতে তোমরা আল্লাহর কোরআনের আইন অনুযায়ী তোমাদের জীবন ধারণ করবে, আর আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত অনুযায়ী তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী আর আমি রাসূলুল্লাহ আমার সুন্নাহ অনুযায়ী যদি তোমরা তোমাদের নিজেদের জীবনকে লিড করতে পারো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোনো অশুভ শক্তি তোমাদের গ্রাস করতে পারবে না। আমরা যদি লক্ষ্য করি আমেরিকার মুসলমানের দিকে, লক্ষ্য করুন আপনি পাকিস্তানের মুসলমানের দিকে, লক্ষ্য করুন বাংলাদেশের মুসলমানের দিকে, লক্ষ্য করুন গোটা বিশ্বের মুসলিম উম্মাহার দিকে। আজ কেন আমরা এত পিছিয়ে যাচ্ছি? আমাদেরকে মনে রাখতে হবে, আমরা তো সেই জাতি, বদরের যুদ্ধে 313 জন আর ভার্সেস 1000 জন যুদ্ধ করে আমরা বিজয় লাভ করেছিলাম। আমরা তো সেই জাতি, আমরা তো আবু বকর সিদ্দিকের জাতি, আমরা তো সেই ওমরের উত্তরাধিকারী। মনে রাখতে হবে, আমরা তো রসুলের উত্তরসূরি। আমাদেরকে জেনে রাখা দরকার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিত্ব আর আসবেন না। আমাদেরকে মনে রাখতে হবে, হযরত ওমরের মতো ব্যক্তিত্ব আর আসবেন না। মনে রাখা দরকার, সালাহুদ্দিন আইয়ুবীর মতো ব্যক্তিত্ব আর ফিরে আসবেন না। সুতরাং ইসলামের পতাকা আমাদের হাতে তুলে নিতে হবে। সুতরাং ইসলামের পতাকা উত্তোলন করে আল্লাহ, আল্লাহ রসুলের আইন অনুযায়ী আমরা আমাদের জীবনকে লিড করব। আমরা আমাদের জীবনকে যদি পরিচালনা করতে পারি, দুনিয়ার কোনো অশুভ শক্তি আমাদের গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তৃতা এখানে সমাপ্তি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।